নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আর আপনারা তো দেখেছেন আমার রান্নাঘরের কাজ শেষ হয়ে গেছে, তার জন্য আজকে সন্ধ্যা আর আমি দুজনাতে একটু বোলপুর যাচ্ছি। ওখানে কিছু লাইট যদি কিছু পাওয়া যায় সেই লাইট আনার জন্যে। কিছু লাইটিং তো লাগবে ঘরটাতে, কারণ রাত্রিবেলা ভিডিও করতে গেলে আপনাদের যাতে ভালো লাগে সেরকম কিছু আমাকে করতে হবে। তার জন্য একটু লাইটিংয়ের জন্য যাচ্ছি। যদি কিছু কিছু লাইট হেরিকেন ধরনের বা অন্য কোনো ডিজাইন বা এখনকার যেসব কালেকশান আছে, দেখি কী কী কালেকশান আছে দোকানে, যদি ভালো লাগে ওখান থেকে কিছু নিয়ে আসবো। আপনারা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছিলেন রাস্তার সাইডটা একটু বেড়া দিতে, তার জন্য দেখি মুলিবাসে যদি বেড়া পাওয়া যায় ওখান থেকে মুলিবাসের বেড়া অর্ডার করে আসবো। অর্ডার আজকে করলে কালকে হয়তো বিকালবেলা দেবে, সেই জন্য আজকে যাচ্ছি বোলপুরে, যাই কথাবার্তা বলে আসি। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।
হাতে কি?
এটা তোর মার, এই তুই কি করিস?
বুঝতে পারছে।
এটা তোর মায়ের রেনকোট। আর তুই বুঝে গেছিস যে আমরা যাচ্ছি বেড়াতে, কোথাও বেরোচ্ছি, তাই তো?
ওরে বাবা রে, তুমি যাবা?
হ্যাঁ, ওই তো বুঝে গেছে, বুঝে গেছে।
তুমি যাবা? তুমি যাবা?
তাহলে এখন আমরা বোলপুরের দিকে রওনা হলাম। এখন 4টে বাজে, তাও দেখুন রোদ্দুরে কি চাপ।
বাহ শোনা,
যাই আবার ঘুরে আসি দুজনাতে, চলো।
তাহলে আসি পিয়া। হুম।
তাহলে আমরা আস্তে আস্তে বোলপুরের দিকে রওনা হচ্ছি। তা বোলপুরে যাই, দেখি কেমন কি পাওয়া যায়। তাহলে আমরা বোলপুরে চলে এসেছি। এই যে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। শান্তিনিকেতনের ভিতরে যে দোকানগুলো দেখছেন, এই দোকানগুলোতে যেতে হবে। যদি পাওয়া যায় এখানে পাবো, আর যদি না পাই তাহলে আমাকে কিন্তু আরও এগিয়ে যেতে হবে, আর নয় সোনাঝুরি হাট নয় অন্য কোথাও দেখতে হবে। আমরা ঘুরে বেড়াচ্ছি সব জায়গায়, কোথায় কোথায় পাওয়া যায় দেখছি, কিন্তু কোনো জায়গায় পাচ্ছি না। পেয়েছি এক জায়গায় গোল টাইপের, সেগুলো সেরকম একটা পছন্দ নাই। আর দেখি আরও ঘুরে ঘুরে হেরিকেনটা পেলে ভালো হতো। এক জায়গায় বলেছিল হেরিকেন আছে, কিন্তু তিনি বললো যে শেষ হয়ে গেছে, কদিন পরে আসবে। তো দেখি একটু ঘুরে, যদি না পাই তাহলে অন্য কোথাও দেখতে হবে আরও। এসে দাঁড়ালাম, দাদাকে বললাম যে হেরিকেন পাওয়া যায় নাকি, তা উনি বললো যে দাঁড়ান দেখি। উনি গেল গোডাউনে, যদি থাকে এনে দেবে বলেছে। দেখা যাক,
কাছে ছিল বা দাদা, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এখন চালু আইটেম নয় না।
তো আমরা তো এখানে অনেক দোকান দেখলাম, এখানে দেখুন লাইন দেওয়া যত দোকান আছে সব দোকানের কাছে আমরা গেছি, কিন্তু পাইনি। তা এক দাদা এখান থেকে বলে দিল যে ভাই আপনার যদি ওটা নিতে হয় তাহলে চলে যান বসুন্ধরা, বা শ্যামবাটি পেরিয়ে বসুন্ধরাতে যেতে হবে, সেখানে নাকি পাওয়া যাবে। তা এখন সন্ধ্যার আমি আবার সেই বসুন্ধরার দিকে রওনা হচ্ছি, ওখানে গিয়ে দেখি পাওয়া যায় কিনা। বসুন্ধরায় পৌঁছে গেছি। বসুন্ধরা আর এই হচ্ছে তার গেট। এবার ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখি কিছু যদি পাওয়া যায়, কাঠের হ্যারিকেন বা অন্য কিছু পাওয়া যায়, সেগুলো আমরা একটু দেখবো। এই যে হচ্ছে এখানকার লোকেশন, ভালো একটা জায়গা। চলো, আর এই হচ্ছে বসুন্ধরার দোকান, আমরা সেখানে ঢুকে গেলাম। এখানে দেখুন কাপড়ের সরঞ্জামগুলো আছে। আর এইদিকে সবই, ওদিকে আছে মাটির, ওগুলো হয়তো গণেশ ঠাকুরের মাটির হবে। আর এগুলো সবই তো লোহার। আর এখানে চা খাওয়ার কাপগুলো এখানে রেখেছে সব। আর এইগুলো দরজায় ঝুলানোর জন্যে। এবার ম্যাডাম, আপনাদের কাছে কি হেরিকেন আছে কাঠের?
না স্যার,
কাঠের হেরিকেন নেই। কিসের পাওয়া যায়? মাটির
মাটির আছে, হেরিকেন নেই, এমনি ল্যাম্প সিস্টেমের মতো।
ল্যাম্প সিস্টেমের মতন। আমার খুব কাঠের হেরিকেনের প্রয়োজন ছিল।
না স্যার, হবে না।
এইখানে সব এখানকার সব পুরনো পুরনো স্মৃতিগুলো তুলে রেখেছে। ভালো লাগছে জায়গাটা, খুবই সুন্দর। তোমার কিছু পছন্দ হয়েছে? দেখো। হ্যাঁ দেখো,
দেখছি।
এই ব্যাগ ছাড়া
এই ব্যাগগুলো হবে ছোট সাইজ।
এখানে লেডিসদের জন্য লেডিস ব্যাগ সব কিছুই এখানে পাওয়া যায়। আর এই যে প্লেটগুলো দেখছেন সব কিন্তু কাঠের। দূরে একটা দুর্গা ঠাকুর, দারুণ লাগছে এখান থেকে দেখতে।
দুর্গা ঠাকুর আর কি ঠাকুর দাদু? দুজন পাশে, দুপাশে।
দাদু ওই দুটো কি? দুর্গার পাশে ওই দুটো কি?
দুর্গার পাশে কি?
দুর্গা ঠাকুরের পাশে ওই দুটো কি?
কোনটা?
ওই বাহন দুটো না কি?
কই আমি দেখিনি।
দুর্গা ঠাকুরের দুর্গা
ওই যে
দুর্গা ঠাকুর
হ্যাঁ, ওর পাশে
দু পাশে দুজনা কে?
আর পাশে পড়ি,
পরি
পুজো হয় না এমনি দেখার জন্য?
এমনি।
না, এটা দেখার জন্যে। কিন্তু এই দাদু দেখুন অনেক বয়স হয়ে গেছে, ওনার কানেও খুব কম শোনে, জোরে জোরে বলতে হয়।
দেখো দেখো ঠাকুর
হ্যাঁ আমি দেখেছি, খুব সুন্দর লাগছে দেখতে দূর থেকে।
আপনি গিয়ে দেখে আসতে পারেন।
গিয়ে দেখে আসতে পারি?
হ্যাঁ যা,
কোন দিক দিয়ে যাবো?
তাহলে চলো বেরিয়ে ওই বাইরে চলো
ওই তো
হ্যাঁ ওই দিক
ঘুরে আসি।
রাস্তা দিয়ে ওখানে গিয়ে দেখে আসতে।
থেকে যা।
দাদু ঠাকুর দেখে আসি। দাদু কত সুন্দর ঠাকুর বানাইছে।
চলো, কি দেখবে আবার? বাটি থালা?
জামাই ষষ্ঠী এসে গেছে না, একটা থালা নিয়ে যাব।
এই যে থালা নাকি? হ্যাঁ, বাটি গ্লাস থালা।
কত করে এই থালাগুলো?
থালাটা 60 টাকা, এগুলো 30 টাকা।
তুমি এক কাজ করো, থালা দুটো নাও, একটু দেখে নাও, বেঁকা টাকা দেখে।
ওইখানে চলুন, আমি
ম্যাডাম একটু, আচ্ছা বেশ আসুন, চলো। তাহলে এই যে থালা আর গ্লাস বাটি সন্ধ্যা নিয়ে এলো।
দেখুন।
ধুলো করে পুরো।
এই থালাটা কিন্তু ভালো আছে, এটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ,
এটা ভালো। আর ওইখান থেকে একটা দেখো।
তাহলে এটাই নি, ওই বোন এইটাই পছন্দ করে দিচ্ছে, এটাই নিয়ে নি।
হ্যাঁ ওইটা দিক, আর একটা নেবে নাকি? দুটোর কথা বলছি আমি। হ্যাঁ আর এক, হ্যাঁ নিচেটা না, ওটাও সমান আছে মনে হচ্ছে, না আরও আনতে গেছে।
না, এই নিচে
ওর মধ্যে বেছে নিয়ে নাও। কোন দুটো পছন্দ করেছো?
এই দুটো,
থালা,
এইটা আর এটা, আর ওই যে তিনটে বাটি আর দুটো গ্লাস।
বেশ ওই দুটো দাও। তিনটে বাটি দুটো গ্লাস, বেশ এই করে প্যাক করে দাও।
হ্যাঁ,
তাহলে বসুন্ধরা থেকে বেরোলাম, বেরিয়ে আমরা একটু যাচ্ছি, ওই যে একটা দুর্গা ঠাকুর দেখলাম, সেখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওটা দেখে আসি। ওটা মনে হয় পুরোটাই তামা দিয়ে করেছে, আর নইলে কালারিং করেছে। এই যে আমরা বসুন্ধরা থেকে হেঁটে ভিতরে এখানে এলাম, এখানে এসে এই যে এটা মাটির নয় কিন্তু, এটা টিন দিয়ে করেছে, কিন্তু কালারিং করেছে। কালারটা খুব ভালো লাগছে দেখতে। কেমন লাগছে তোমার কাছে?
খুব সুন্দর লাগছে। আমি দেখেই দাদুকে বললাম, দাদু এটা কি ঠাকুর? বলছে দুর্গা ঠাকুর।
বেশ, এবার এখান থেকে আবার বসুন্ধরায় চলে যাব। এখানে এসে খুবই ভালো লাগলো, ওই সামনে দোকান, তা ওখানে যাব এখন, ওইগুলো নিয়ে বেরিয়ে যাব। প্রচণ্ড মেঘ করেছে এখন, এখন এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কেননা এখন আমাদের লাইট কেনা বাকি আছে, সেই জন্যে এখন তাড়াতাড়ি বেরিয়ে যাই। আমাদের এখানে তো যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। ম্যাডাম দাম কত হয়েছে?
হুম হুম, দাদু বিল করছে।
দাদু বিল হয়ে গেছে?
হ্যাঁ না
বিল হয়ে গেছে? তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, মেঘ করেছে দারুণ।
এই
বেরোবে ওনারা।
দেন ওগুলো ভরে দেন। আমরা
কোথায় যাবেন স্যার?
এবার যাব ওই শান্তিনিকেতনের মেলার ওখানে যে দোকানগুলো আছে ওই দোকানে দেখি।
ভবনডাঙ্গায়?
হ্যাঁ হ্যাঁ ভুবনডাঙ্গাতে, ওইখানে গিয়ে দেখি লাইট পাওয়া যায় নাকি।
ভবনডাঙ্গা।
ভুবনডাঙ্গা থেকেই খবর দিয়েছে তোমাদের দোকানটা।
ওইখান থেকেই খবর দিল যে ওই বসুন্ধরায় চলে যাও।
আগে থাকতো, এখন
হ্যালো দাদু, আসি আমরা,
আসুন, আবার আসবেন।
আসি দাদু, ভালো থেকো। হ্যাঁ
হ্যাঁ, আবার আসবেন।
আসি ম্যাডাম, আবার আসবো।
হ্যাঁ,
যখন কিনতে আসবো তখন তোমাদের এখানে একবার ঘুরে যাব। তাহলে আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এবার গিয়ে ভুবনডাঙ্গা, যেখানে আমাদের শান্তিনিকেতনে মেলা হয়, সেই মেলার মাঠের ওখানে কিছু দোকান আছে, সেখানে গিয়ে দেখি পাওয়া যায় কি না। ওখান যদি পেয়ে যাই ভালো, আর না পেলে পরে তাহলে ওই ভুবনডাঙ্গায় দেখেছি একটা দোকানে বাঁশের হেরিকেন আছে একটা, আর গোল টাইপের চারটে পাঁচটা আছে, ওখান থেকে ওইগুলো নিয়ে যাব। তাই তো সন্ধ্যা, বোলপুর এই জায়গাটা খুব ভালো বলো, খুব সুন্দর নীলমিলি জায়গা, এখানে কোনো ই নেই।
নিরিবিলি ফাঁকা জায়গা।
দেখুন এই যে বসুন্ধরার দোকানের সামনে এই সিনারি, এই দেখুন কত সুন্দর সিনারি করেছে, ওদিকেও করেছে, এই যে বসুন্ধরার সাইডে এটাও সিনারি করেছে, নিচের গুলো সিনারি আছে, খুব ভালো লাগছে এখানে এসে। তো চলো
চলো আমরা যাই, খুব মেঘ করছে।
তাহলে আমরা সেই ভুবনডাঙ্গা শান্তিনিকেতনের যে মেলা হয়, মেলার মাঠের যে রোড সাইডের দোকান, সে দোকানে চলে এসেছি।
ওটা লেদার না, ওটা ফোম।
এখানে আসার পরে বললো দাদা যে আমি আনতে চললাম, ওনার গোডাউনে কোথায় আছে, তা সেই জন্যে গেছে। আর সন্ধ্যা এখানে কি কি নেবে আরও কি কি দেখছে, তা দাদা আসুক। তা নিয়ে এসছেন? আনুন আনুন দেখি, চারটে হেরিকেন নিয়ে এসছে আমাদের জন্যে। দেখি দাদা একটু বের করে দেখাবেন আমাদেরকে।
প্যাকেটগুলো খোলা না, আবার অন্য।
আচ্ছা আচ্ছা, আমি যখন বাল্বটা পাল্টাবো তাহলে তখন খুলবো কি করে?
এটা খোলা যায়।
খোলা যায়?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
গ্যাস আছে? আচ্ছা, খোলা না গেলে কিন্তু আমার ওই হেরিকেন হয়ে পড়েই থাকবে তাহলে। আর
না না, খোলা যাবে। এই যে স্ক্রু দুটো খুলে দিলে পরে বেরিয়ে আসবে।
ও স্ক্রু খুলতে হবে না?
হ্যাঁ, এই স্ক্রুটা দুটো খুলে দিলে এটা চলে আসবে, আবার কাঁচটা লাগিয়ে দিয়ে আবার স্ক্রুটা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি এসে একদম সেই যে হেরিকেনে করতেন সেই একই এটা হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর, যখন যেখানে রাখবেন ঝোলাবেন দেখতে ভালো লাগে, লাইটগুলো জ্বলবে দেখুন।
চারটে পাওয়া গেল। যাই হোক দাদা জোগাড় করে নিয়ে এলো আমাদের জন্য চারটে।
বহুত কষ্ট করে।
হ্যাঁ আমি এর আগে ঘুরে গেছি, পাইনি। দিদি বলেছিল আছে, কিন্তু আবার দিদি খুঁজতে গিয়ে বললো যে পাইনি, শেষ হয়ে গেছে। তা আমি আবার ঘুরে এলাম, ওখান থেকে ঘুরে এসে দেখছি দাদা দাঁড়িয়ে আছে, তো বলছে যে আছে পাওয়া যাবে, একটু দাঁড়ান, তা নিয়ে এলো। তাই এই হচ্ছে হেরিকেন। দাদা হেরিকেনে কীরকম কী দাম দিতে হবে?
250 যা যান।
250 এক একটা?
হ্যাঁ, এক একটা
চারটেতে একটু ই করুন।
কমই নিয়েছি দাদা, এগুলো আগে 300 350 করে বেচতাম, এখন আর কম হয়ে গিয়েছে।
এখন মার্কেটে তো মাল চলে না নাকি? তাই তাহলে
না চলে, বানাচ্ছে না,
আমাদের রাখার জায়গা নেই,
আচ্ছা আচ্ছা,
রাখা জায়গা নাই। দেখুন কি কোথায় রাখবো বলুন, কোথায় রাখবো?
বন্ধ করে দিয়েছি ওই জন্য রাখা।
তাহলে চারটে আমাকে দিন, একটু মার্জিন একটু কমান।
বেশ ঠিক আছে, দোলনাটা 1100 টাকা আর এটা হচ্ছে 1000 টাকা।
কোনটা দোলনাটা?
এই দোলনা, বড় দোলনাটা এটা 1250 টাকা দাম।
অত নিয়ে অত দিতে হবে আমাকে দিন। হ্যাঁ দোলনাটা ওরকম করেন, দোলনাটা 900 টাকায় নাও, ঠিক আছে?
হ্যাঁ, 1250 দাম।
দোলনা 900।
এমনি এদিকে কোথায় গেছিলেন?
আমরা কাছে বসুন্ধরাতে, হ্যাঁ
বসুন্ধরা।
বসুন্ধরা গেছিলেন?
মাটির থালা কিনতে, মাটির থালা, মাটির গ্লাস, বাটি,
থালা, হ্যাঁ পেয়েছেন তো? পেয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ পেয়েছি। তা না না
কিছু আছে অনুষ্ঠান আছে নাকি?
জামাই ষষ্ঠী আছে না সামনে?
না,
ও এইগুলো কি করবেন?
ওগুলো আমাদের রান্নাঘর তৈরি করেছি।
এইগুলো একটা নতুন একটা রান্নাঘর করেছি, সেইখানে লাগাবো।
ও, এখানে লাগাবেন।
তাহলে এই দাদার কাছ থেকে 4টে লাইট আর একটা দোলনা নিলাম, সে দোলনাটা আমার নাতির জন্যে। আর 4টে হেরিকেন আর হচ্ছে একটা দোলনা নিয়ে দাম কত হলো দাদা? 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা, 2100 টাকা হচ্ছে, 2000 টাকা নিলাম।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে রেট একটু বেশি হলো দাদা।
না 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 না, আপনি যখন আপনি এসেছিলেন তখনই কিন্তু ওই দামই বলা হয়েছিল।
আর 100 টাকা, আর 100 টাকা, হ্যাঁ না 250 টাকায় বলেছিল দিদি আবার।
হ্যাঁ, তাহলে বেশি নেবো,
তাহলে আমি কি বেশি বলেছিলাম? ছোটটা বিক্রি করি 250 টাকা, আপনাকে বড়টা দিলাম।
বড় এইটুকুটুকু আছে।
বোলপুরে এসে, হ্যাঁ
ওই ব্যাগটা নেবা না? ব্যাগটা নেবা?
ও ব্যাগটা আছে,
হ্যাঁ ব্যাগ ধরো, তাহলে ব্যাগটা ফ্রিতে দিয়ে দাও না
তাই
আরে বাবা,
এইবার ফ্রিতে দিয়ে দাও ওটা। এতগুলো জিনিস নিলাম, ব্যাগটা ফ্রি দাও।
আর দেখাও
150 টাকা দাও।
সঙ্গে সন্ধ্যার একটা ব্যাগ নেওয়া হলো, হ্যান্ড ব্যাগ, ওই হাতে করে ঘোরার জন্য। ব্যাগটা দিদি একটু দেখাও।
দেখো তো, দেখো।
এই যে এই ব্যাগটা সন্ধ্যা পছন্দ করলো নিয়ে যাওয়ার জন্যে, তাই এই ব্যাগটা নিয়ে যাচ্ছি আমরা।
এই ব্যাগটা নেওয়া হলো।
আমিও সন্ধ্যা দাঁড়িয়ে গেলাম এই মেঘটা দেখার জন্যে। মেঘটা দেখুন কত সুন্দর লাগছে। এইরকম মেঘের দৃশ্য খুবই কম দেখা যায়। এদিকে আবার মেঘ করেছে, বৃষ্টি হয়তো আসবে। বোলপুরে যখন ছিলাম তখন একটু বৃষ্টি হচ্ছিল। যাই এবার বাড়িতে।
দরজা খোলো শোনা, চলে এসেছি বাড়ি। চলো আসো আসো বাড়ি আসো।
বৃষ্টি শুরু হয়ে গেছে এদিকে।
বেশ বেশ, ঘরে চলো ঘরে চলো শোনা, বৃষ্টি পড়ছে। আমরা বাড়ি ঢুকে গেলাম, বৃষ্টিটা জোরে
তাহলে আমরা বাড়ি ঢুকে গেলাম। আর এদিকে বৃষ্টি কিন্তু রাস্তা থেকে শুরু হয়েছিল। আমরা যে বোলপুরে গেছিলাম, বোলপুর থেকে যেটা কেনার সেগুলো কিনে আমরা নিয়ে এলাম। এখন তুমি নিচে নাম।
ও দেখবে আগে।
এখানে যেটা আনতে গেছিলাম অবশ্য ঘুরে ঘুরে অনেক জায়গায় ঘুরে ঘুরে পেয়েছি। এক্সট্রা কিছু জিনিস নিলাম আরও, সেটা হচ্ছে মাটির থালা, গ্লাস, বাটি। তাহলে এই যে হেরিকেন নিয়েছি, হেরিকেন তো দোকানে বসে একটু দেখিয়েছি আপনাদের। তা আপাতত
এদিকে আসো শোনা,
আজকে এই পর্যন্তই দেখাচ্ছি। কালকে যখন ফিটিং করবো তারপরে আপনারা সবই দেখতে পাবেন। তা আজকে 4টের সময় গেছি আর এখন ঘুরলাম আমরা দুজনাতে। এইটা পেয়েছিলাম না, এইটার জন্য আমি কিছু কিছু জায়গায় ঘুরতে গেছিলাম, সেখানেও পাইনি, লাস্টে এসে পেলাম।
যেখানে প্রথম গেছি সেখানেই পাওয়া গেছে।
কালকের ভিডিওর অপেক্ষায় থাকবেন একটু, কারণ এইসব লাইট ফাইট কালকে আমি হয়তো লাগাবো। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা।